হাঁসের মাংস পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দায়। তো আসলে আমাদের অনেকের অনেক কিছু, কেউ হয়তো গরু মাংস খেতে পছন্দ করি না, কেউ হয়তো মুরগি কিংবা হাঁস। তো আমাদের আল্লাহর রহমতে সব কিছুই চলে, কম বেশি বুঝি না, যখন যেটা খেতে ইচ্ছা করে খাই। আল্লাহ তাআলা সুস্থ রেখেছে, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। একটা হাঁস রান্না করব। হাঁস রান্না করা বা কেটে বেছে নেয়ার কিন্তু অনেক ঝামেলা বলে। শুধু হাঁসটা আজকে কেটে নিতে হবে। হাঁস কাটা কিন্তু খুব একটা ভালো করে পারি না, যেমন করে মানে পেরেছি কেটে নিলাম। সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো হাঁসের মাংস ভালো করে পরিষ্কার করে নিতে হয়, ধুয়ে নিয়েছি, হালকা একটু গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। লাল কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর একটা রসুন কোয়া করে আস্তটাই দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে, তেজপাতা কয়েকটা, আর গরম মশলাও দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম দেড় চা চামচ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো দেড় চা চামচ, মরিচের গুঁড়া দেড় চা চামচ, ধুনা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ করে। আর এক এক করে বাটা মশলাগুলোও দিয়ে দিব। আদা রসুন বাটাও দুই থেকে তিন টেবিল চা চামচ। সবগুলোই গুঁড়া মশলা দিচ্ছি আর কি। আর সাথে গোলমরিচ, আস্ত জিরা, এলাচ, দারচিনি পরিমাণ মতো দিয়ে একটু থেতা করে দিয়ে দিয়েছি। দেখেছেন কেমন করে কিভাবে কেটেছি। কাটার কিন্তু খুব একটা ছিঁড়ি হয় নাই, কেউ কিছু মনে করবেন না। নারিকেল বাটা দিয়ে অনেকেই দেখি হাঁসের মাংস রান্না করেন বা নারিকেল দিয়ে। আমার ঘরে ওই রকম খুব একটা পছন্দ করে না, তারপরেও নারিকেল একটু একবারে নারিকেলের পুরা ইয়াটাই ব্লেন্ড করে আমি এক কাপ পরিমাণের দিয়ে দিলাম। হাঁসের বা গরুর মাংসতে যথেষ্ট পরিমাণের কোলেস্টেরল থাকে, তবে নারকেলের দুধটা কিন্তু ভালো শরীরের জন্য। দিয়ে দিয়েছি, দেই নাই বা দিব না তা কিন্তু করি নাই, এক কাপ পরিমাণের দিয়ে দিলাম। হাত ধোয়া পানি দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি, দেখলেনই তো একবারে ভাজা ভাজা করে। মাংস জাতীয় জিনিসগুলো যত কষাবেন ততই কিন্তু খেতে মজা লাগে। এরই মাঝে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার দুইবার করে কিন্তু কষানি হয়ে গেল। বেশি না, দুই কাপ করে পানি দিচ্ছি, আবার একটু ভালো করে ভাজা ভাজা করে নেড়ে চেড়ে নিয়ে দুই কাপ পানি দিয়ে বসিয়ে দিচ্ছি। এতে করে হচ্ছে কি, একবার ভাজা হচ্ছে, একবার আবার ঝোলের সাহায্যে সিদ্ধ হচ্ছে। এতে করে মাংসটা যেমন শক্ত হয়, এবার খুব ভিতর থেকে আবার খুব সফট হয়ে আসে। হাঁসের মাংসটা সাধারণত শক্ত একটু বেশি, তাই আমরা এটাকে যথেষ্ট পরিমাণে সিদ্ধ করে নিয়ে সফট করে নিতে হবে, যাতে খেতে কোনো সমস্যা না হয়। আজকের হাঁসটা কিন্তু আমি চামড়া সহকারে নিয়েছি, কারণ হাঁসের চামড়া আমার ঘরে আলাদা করে রাখলে সেটার খাওয়া হয় না, তাই হাঁসের সাথেই দিয়েছি। বাধ্য হয়েই মাংসের সাথে খেয়ে নেবে সবাই। মাংসটা কষানোর সময়ে বড় সাইজের একটা আলু চার ফালি করে দিয়ে দিয়েছি আমার ছেলে মেয়ের জন্য।
এই তো এরই মাঝে কিন্তু দুই তিনবার আমার কষিয়ে নেওয়া হয়ে গেল। আবারও দিয়ে দিচ্ছি দুই তিন কাপ পানি দিয়ে দিব। দিয়ে আবারও সুন্দর করে একবারে থকবগে বলক তুলে নিব। হাঁস বা গরু কোনো মাংসই কিন্তু কষানোর সময় হিটটা দিতে হবে হাই হিটে, যাতে পুরা পাতিলটা জুড়ে মাংসগুলো একইভাবে একই রকম হয়ে সিদ্ধ হয়ে যায় বা সুন্দর একটা কষানো হয়। তো এই তো হয়ে গেল আমার হাঁসের মাংস। খানিকটা জিরা টেলে নিয়ে গুঁড়া করে দিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা ঘ্রাণ হয়েছে, খুবই মজাদার হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। কুরবানি ঈদে গরুর সাথে মুরগির সাথে হাঁসটাও না হয় অ্যাড করলেন, পরিবারের সাথে ঈদটা এনজয় করবেন। আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।